নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে গাঁটি কচুর একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। একদম অন্য ধরনের বানাচ্ছি, একদম অন্য রকমভাবে বানাচ্ছি, একদম নতুনত্বভাবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ লাগছে, কি কি পদ্ধতিতে বানাচ্ছি, সেই সমস্তটাই কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই ভিডিওটার মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের, যারা ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি, কি কি পদ্ধতি ব্যবহার করেছি। রেসিপিটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ গাঁটি কচু নিয়ে নিয়েছি। এবার গাঁটি কচুগুলোকে ভালো করে এর খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে চলে এসেছি। আর সাথে নিয়েছি আলু, এখানে একটা মিডিয়াম সাইজের আলুকেই কেটে নিয়েছি। অপরদিকে একটা পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ আর কাঁচা লঙ্কা দুটো। এবার এদিকে দেখুন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আগে থেকে কেটে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। গাঁটি কচুগুলোকে প্রথমে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। অল্প পরিমাণ একদম হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে এবার গাঁটি কচুগুলোকে কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও ভাজতে পারেন, তবে আমি এখানে একসাথেই ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে নিয়ে এর সাথে আবারও খুব ভালো করে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। সম্পূর্ণটা ভাজা হয়ে যাবার পর আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। দেখুন সমস্তটা ভাজা হয়ে গেছে। এবার এই গাঁটি কচু আর আলু এই দুটো উপকরণকেই কিন্তু আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। এবার আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ভালো করে একটু নুন দিয়ে টমেটো কুচিটাকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে কিন্তু একটু চেপে চেপে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটো কুচিটা আমি নরম করে নিয়েছি। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে বাটির মধ্যে রেখেছিলাম সেই বাটি ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে রেখে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর কিন্তু বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এই মশলাটা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। প্রথমেই বলে রাখি, যত ভালোভাবে আপনারা মশলা কষাবেন যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু তার স্বাদ খুব ভালো হয়। এবার স্বাদ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গাঁটি কচু আর আলু। বেশ ভালো করে কষানো মশলার সাথে আবারও খানিকক্ষণ এইভাবেই নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেওয়ার পর এটাকে কিন্তু মশলার সাথে বেশ ভালো করে একটু মাখো মাখো প্রথমে করে নেব। তারপর কিন্তু এর মধ্যে আমি জলটা ব্যবহার করব, কারণ মশলাটার সাথে যত ভালোভাবে এই গাঁটি কচু আর ভাজা গাঁটি কচু আর আলুটা আপনারা কষিয়ে নিতে পারবেন তত ভালো কিন্তু টেস্ট আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। এক বাটি জলটা দিয়ে দেওয়ার পর বেশ ভালো করে একটু সমস্তটা নেড়ে চেড়ে নিয়ে সাত আট মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফুটে উঠেছে, ফিরে এসেছি আট মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দেব গাঁটি কচু আলু কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে বেশ সুন্দর একটা টেস্ট আসে, সেজন্য আমচুর পাউডারটা ব্যবহার করলাম। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য গাঁটি কচুর এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। খুবই সহজ বানানো, আর বানাতে কিন্তু বেশি সময়ও লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে একবার অবশ্যই বানাবেন। আর আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে।